দর্শক, মহার্ঘ ভাতা ও কর্মচারীদের আন্দোলন নিয়ে নানা ধরনের আপডেট নিউজ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা জানেন যে এবারে ডিসি সম্মেলনে যে কর্মচারীদের বিভিন্ন ধরনের দাবি দাওয়া নিয়ে এবার ডিসি সম্মেলনে ডিসিরা যে বিভিন্ন ধরনের প্রস্তাব উত্থাপন করেছে, তা আসুন জেনে নেই কী কী প্রস্তাব উপস্থাপন করেছে। এগারো থেকে বিশতম গ্রেডে কর্মরত কর্মচারীদের মাসিক টিফিন ভাতা দুশো টাকার পরিবর্তে দুই হাজার টাকা উন্নীত করার প্রস্তাব করেছেন ময়মনসিংহের জেলা প্রশাসক। এছাড়া সরকারি চাকরিজীবীদের সন্তানদের দেওয়া শিক্ষা সহায়তা ভাতা দুই হাজার টাকা করা এবং জেলা ও উপজেলা পর্যায়ে কর্মরত সরকারি কর্মকর্তাদের আবাসনের জন্য বহুতল ভবন নির্মাণেরও প্রস্তাব দিয়েছেন তিনি। বর্তমানে সরকারি চাকরিজীবীদের সন্তান প্রতি মাসে পাঁচশো টাকা এবং অনধিক দুই সন্তানের জন্য সর্বোচ্চ এক হাজার টাকা শিক্ষা সহায়তা ভাতা দেওয়া হয়। ময়মনসিংহের জেলা প্রশাসক সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের দেওয়া ঋণ গৃহ ঋণ ঋণ সংক্রান্ত নীতিমালা সংশোধন ও ঋণের পরিমাণ বাড়ানোর প্রস্তাব করেছেন। এ বিষয়ে যুক্তি হিসেবে বলা হয়, বর্তমানে সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা গৃহ নির্মাণ বা ফ্ল্যাট কেনার জন্য বেতন গ্রেডে ত্রিশ লাখ টাকা থেকে পঁচাত্তর লাখ টাকা পর্যন্ত ঋণ পেয়ে থাকেন। ঋণ গ্রহণকারী কর্মকর্তা কর্মচারীরা ঋণ গ্রহণের পর চাকরির বয়স কম হলে থাকলে অধিক হারে ঋণের কিস্তি পরিশোধ করতে হয়, ফলে তার উপর অতিরিক্ত চাপ সৃষ্টি হয়। এছাড়া সর্বোচ্চ পঁচাত্তর লাখ টাকা দেওয়া হয়, যা মানসম্মত গৃহ নির্মাণ ফ্ল্যাট কেনার ক্ষেত্রে অপ্রতুল। এছাড়া তিনি সরকারি চাকরিজীবীদের চিকিৎসা ভাতা পাঁচ হাজার টাকা করার প্রস্তাব করেছেন। সিলেট বিভাগে সরকারি কর্মচারী হাসপাতাল প্রতিষ্ঠানের প্রস্তাব দিয়েছেন সিলেটের বিভাগীয় কমিশনার।